আমরা স্যার নই, আমাদের নেই বড় বড় ডিগ্রির গর্ব, কিন্তু আমরা আছি প্রত্যন্ত গ্রামের কাঁচা রাস্তার ধারে, পাহাড়ের পাড়ায়, শহরের গলিতে, প্রান্তিক মানুষের দোরগোড়ায়। আমরা কমিউনিটি প্যারামেডিক, সেবাই আমাদের পরিচয়। যখন কেউ হাসপাতালে পৌঁছাতে পারে না, আমরা পৌঁছে যাই ওষুধ আর ভালোবাসা নিয়ে। শিশুর জ্বর হোক কিংবা মায়ের প্রসব যন্ত্রণায় রাত জাগা রাত, আমরা থাকি। আমরা শুধু প্রেসক্রিপশন দিই না, আমরা শুনি, বুঝি, সাহস যোগাই। Bangladesh community paramedic association এমনই হাজারো সেবককে একত্র করেছে, যারা বেছে নিয়েছে মানুষের পাশে দাঁড়ানোর জীবন। আমরা চাই সবার স্বাস্থ্যসেবা নিশ্চিত হোক, যেখানে ডাক্তার নেই সেখানে প্যারামেডিক থাকুক সচেতনতার আলো হাতে। এই channel Bangladesh community paramedic association হলো আমাদের গর্বের গল্প বলার মঞ্চ। এসো শুনি সবার গল্প, জানি স্বাস্থ্য নিয়ে সচেতনতা এবং গড়ে তুলি এক মানবিক বাংলাদেশ।